আজ ৫ই জানুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ গ্রাম প্রতিরক্ষা বাহিনী ভিডিপি ৪৯তম প্রতিষ্ঠাবার্ষিকী ও ভিডিপি দিবস। ১৯৭৬ সালে এই দিনে বাহিনীর সর্ববৃহৎ এ অংশ যাত্রা শুরু করে। এ উপলক্ষে Bangladesh আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ৪৫তম জাতীয় সমাবেশের আনুষ্ঠানিক উদ্বোধন করেন বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ। এছাড়াও উদ্বোধনী অনুষ্ঠানে বাহিনীর অতিরিক্ত মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল ফিদা মাহমুদ, একাডেমির কমান্ড্যান্ট, উপমহাপরিচালকবৃন্দ ও বিভিন্ন স্তরের কর্মকর্তা কর্মচারী সদস্যরা উপস্থিত ছিলেন। আগামী ১২ ফেব্রুয়ারি আনসার বাহিনীর প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন উপলক্ষে জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হবে। আজকের এই ভিডিপি প্রতিষ্ঠাবার্ষিকী দিনের সেই সমাবেশের আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করা হয়। এ উপলক্ষে মহাপরিচালকের নেতৃত্বে একটি র্যালি বের হয়। র্যালিটি একাডেমির বিভিন্ন স্থানে প্রদক্ষিণ করে সমাবেশস্থলে শেষ হয়। ভিডিপি দিবস উপলক্ষে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে দেশব্যাপী বিভিন্ন কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। ৬৪ জেলায় একযোগে ভিডিপি সদস্যদের সাথে নিয়ে উদযাপিত হচ্ছে এ বিশেষ দিবস। আজকে সারা দেশে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি, বিনামূল্যে চিকিৎসা সেবা সহ বিভিন্ন কার্যক্রম পরিচালনা করেছে এ বাহিনী। সামাজিক নিরাপত্তা ও উন্নয়নের অঙ্গীকার স্লোগান নিয়ে এগিয়ে চলা আনসার ও ভিডিপি বাহিনীর মহতী উদ্যোগের শতভাগ সফলতা নিশ্চিত করার জন্য তিনি সকল স্তরের কর্মকর্তা, কর্মচারী ও সদস্যদের সজাগ থাকার জন্য বাহিনীর মহাপরিচালক বিভিন্নভাবে আহ্বান জানিয়েছেন। তিনি উল্লেখ করেন, কুষ্ঠ নৃগোষ্ঠীর জন্য চালু হওয়া ভিডিপি মৌলিক প্রশিক্ষণ বাহিনীর সংস্কার কার্যক্রমের একটি অনন্য দৃষ্টান্ত। এটি দেশের আপামর জনগোষ্ঠীকে সম্পৃক্ত করে বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার সাথে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করছে। গ্রাম প্রতিরক্ষা বাহিনী ভিডিপি ৪৯তম প্রতিষ্ঠাবার্ষিকী ও ভিডিপি দিবস আজ ৫ই জানুয়ারি উপলক্ষে গাজীপুরে কালিয়াকৈর উপজেলার শফিপুরে আনসার ভিডিপি একাডেমিতে এক অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। মহাপরিচালকের দায়িত্ব গ্রহণের পর থেকে প্রাতিষ্ঠানিক সংস্কার, পাশাপাশি প্রান্তিক জনগোষ্ঠীর মৌলিক অধিকার প্রতিষ্ঠা ও তাদের কল্যাণে ভিডিপি সদস্যদের ভূমিকা নিয়ে অঙ্গীকার ব্যক্ত করেন। তিনি বলেন, দেশ পুনর্গঠনে ভিডিপি সদস্যদের প্রকৃত স্বেচ্ছাসেবী হিসেবে গড়ে তুলতে হবে। তিনি আরও বলেন, একটি ন্যায়পরায়ণ ও বৈষম্যহীন কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠায় ভিডিপির সদস্যদের বাহিনীর সক্ষমতা সম্পর্কে সুস্পষ্ট ধারণা থাকা জরুরি। নতুন সিলেবাস ও প্রশিক্ষণ নীতিমালা অনুযায়ী সদস্যদের দক্ষতা উন্নয়নের লক্ষ্যে আত্মনিয়োগ করতে হবে। সামাজিক নিরাপত্তা ও উন্নয়নের অঙ্গীকার স্লোগান নিয়ে এগিয়ে চলা আনসার ও ভিডিপি বাহিনীর মহতী উদ্যোগের শতভাগ সফলতা নিশ্চিত করার জন্য তিনি সর্বস্তরের কর্মকর্তা, কর্মচারী, সদস্যদের সজাগ থাকার জন্য বিশেষভাবে আহ্বান জানিয়েছেন।
সম্মানিত দর্শক, আপনারা কে কোথায় থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছিলেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন এবং আপনারা যদি Bangladesh আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন। আর যদি আপনি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তীতে Bangladesh আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সকল প্রকার আপডেট পেতে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।